হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে আমি কটা কথা বলতে চাই। কারণ দেখুন, আমার ভাগ্নে চলে গেছে এখান থেকে, আমরাই জোর করে পাঠিয়েছি। কারণ আমার দিদির কাছে আমি আছি, আমাদের রিয়ার মা আছে, আমার জামাইবাবু আছে, সবাই তো আমরা রয়েছি। বিশেষ অসুবিধা না হলে তো ভাগ্নে যেত না। ভাগ্নেকে আমরা জোর করে পাঠিয়েছি যে না তুমি বাড়ি চলে যাও, আমরা সবাই আছি, তোমার চিন্তা কিসের, বাড়িতে যাও, সব দিকটা তো সামলাতে হবে, তাই না? আজকে শানু মায়ের কাছ থেকে চলে গেছে, আপনারা অনেক অনেক কথা বলছেন, না এটা নয়, আমরাই পাঠিয়েছি। শানু আমাদের, আমরা আছি বলেই তো পাঠিয়েছি।
আর আমরা আছি বলেই তো গেছে, নাহলে শানু কি শানুর মাকে ছেড়ে যেত?
শানু শানু আজীবন কাল মা বাবা, ভাই বোন, আত্মীয় পরিষদ পরিজন সবার সঙ্গে দারুণ সুন্দর ব্যবহার করেছে আর আজীবন কাল করেও যাবে।
যেত না।
তা শানুকে নিয়ে যে মন্তব্যগুলো করছেন এটা কিন্তু আমি খুশি নয়, কারণ শানু কিন্তু তেমন ছেলে নয়। তো আপনারা সত্যি ভালো ভালো কমেন্ট করেন। আজকে আমার ভাগ্নেটাকে পাঠিয়েছি বাড়িতে, আমরা চারটে মানুষ এখানে আছি, ভাগ্নের কি দরকার আছে বলুন? সবাই তো এক জায়গায় পড়ে থেকে লাভ নেই আমাদের, আমাদের তো চারিদিকে সবকিছু রয়েছে, বাজারে দোকান রয়েছে, একটা জিম খোলা রয়েছে, এদিকে বাড়ির ভিডিও রয়েছে, ওদিকে মা বাবা ভাই বোন সবাই ওখানে পড়ে আছে। একটা ছেলেটা, আমাদের নাতিটার এত শরীর খারাপ, তার জন্য আরো পাঠিয়েছি। তো দয়া করে আপনারা খারাপ মন্তব্য করবেন না, আমরা যথেষ্ট একতা আছি, যথেষ্ট। এখানে যে আমরা এসে দিদি তো কোনো অসুবিধা নেই, শুধু শুধু ভাগ্নে থেকে কি করতো আপনারা বলুন তো? তা আমরাই পাঠিয়েছি। তো কিছু লোক হয়তো বলছে যে শানু মা বাবাকে ছেড়ে চলে গেছে, এ বাড়ি চলে গেছে, এ চলে গেছে, অনেক রকম অনেক কথা। আমি কমেন্ট দেখে আমি খুব দুঃখিত, খুব দুঃখ পেয়েছি যে ভাগ্নেটাকে এভাবে আপনারা কমেন্টে বলেছেন। দয়া করে আর বলবেন না, আমার ভাগ্নে যথেষ্ট বুদ্ধিমান আর যথেষ্ট মা বাবার প্রতি কেয়ার করে।
শুধু মা বাবার প্রতি নয়, ও আত্মীয় পরিজন কাউকেই বাদ দিয়ে চলে না।
হ্যাঁ
আর আমরা ওকে বলেছি বলেই তো চলে গেছে, নাহলে যেত না।
হ্যাঁ
আমি বারবার করে বলেছি আমার নাতিনটা বাড়িতে রয়েছে আর আমার ভালো লাগছে না এখানে, সবাই যদি থাকে
আর দিদি ভালো আছে বলেই তো গেছে। আর দিদি যদি শরীর সেরকম থাকতো তো শানু তো যেতই না।
যেতই না, আমি জোর করে পাঠাই।
আর সমস্ত কিছু তো ব্যবস্থা করে দিয়ে গিয়েছে।
হ্যাঁ, সব কিছু ব্যবস্থা করে দিয়ে গেছে। কোথায় ডাক্তার দেখাতে হবে, কোন গাড়িতে যাব, কাকে দেখাবো, কে পাশে থাকবে, এখান থেকে যাওয়ার জন্য টিকিট কাটা, বুক করা, সমস্ত কিছু লোক একদম ফিট করে দিয়েও তারপরে এখান থেকে গেছে। আমাদের তো ফেলে দিয়ে চলে যায় নাই।
আর পরের কাছে তো রেখে দিয়ে যায় না, নিজের মানুষ।
না, আমরা আমরা শুধু বাড়ি থেকে বেরোবো, রাস্তায় দাঁড়াবো, সব কিছু রেডি, একদম ফ্ল্যাটে নিয়ে গিয়ে আমাদের আমাদের তুলে দেবে, তেমনও লোক ফিট করে দিয়ে গেছে।
আপনারা দেখতেই পাবেন।
কোনো অসুবিধা নেই, আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকুন, পাশে থাকুন সবার।
আমি হিন্দিতে বলছি, উনি আবার বাংলায় বলছে।
কি আনতে
এই লুচি তরকারি
কার জন্য এনেছে গো?
মোর জন্য আনলাম, তুই তো মোকে কিছু দিবি না কিনে। এবার আমার কষ্ট আমি করি, এই জন্য তোরা দুই ভাই বোনে বাড়ি চলে যাবি, আমি আর মৌ থেকে যাব।
হ্যাঁ তোমরা দুজনা থাকতে না।
তোদের মাসে মাসে কিছু পয়সা পাঠিয়ে দেবো। আমরা এখানে কাজ খুঁজে নিয়েছি, আর তোদের সঙ্গে আমরা যাচ্ছি না।
তাহলে এক কাজ করো না, আমরা ভাই বোনে চলে যাচ্ছি আর তোমরা দুজন এখানে থেকে যাও, আর দরকার যদি হয় তো মাসে মাসে আমি টাকা পাঠাই দেবো।
তোরা ভাই বোনে চলে যা। হ্যাঁ, তোমার টাকা পাঠাতে হবে না, আমরা কাজ খুঁজে নিয়েছি, তোমাদেরই টাকা পাঠাবো আমরা।
আমাদের টাকা লাগবে না।
আমরা কাজ না করে খাই না।
তুমি কি রাজি? হ্যাঁ রাজি?
আমি তো রাজি।
তাহলে ওই জন্য তোমার জন্য এই লুটলু সকালবেলায় ইলামবাজার থেকে নিয়ে আসে, তাই না?
ইলামবাজার থেকে নিয়ে আসছে,
যাই হোক, এখানে লুচি তরকারি বাঙালি দোকান, হ্যাঁ
বাঙালি দোকান। বাঙালি দোকান।
বাবা ঘুগনি, ঘুগনি,
হ্যাঁ হ্যাঁ খাও। সয়াবিন আছে নাকি আবার?
না সবই না,
সয়াবিন নাই তো?
মটর আর আলু,
সবই নাই,
হ্যাঁ
মটর আর আলু,
আলু আর মটর,
আলু আর মটর। না তোমারটা নিয়ে নাও, তোমরা তো আগে খাও, আমি পরে খাবো।
না না
আমি তো এখানে বড়।
খেয়ে নে, তো ঠান্ডা হয়ে যাবে, এমনি লেট হয়ে গেছে আনতে।
খেতে ভালো লাগছে?
হুম,
হ্যাঁ
খারাপ করেনি ভাই, ভালো,
খারাপ না, ভালো।
সকালবেলা এখানে আমাদের কোনো কাজ নেই এখন বর্তমানে, একবারে রুমের ভিতরে বসে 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 বোর হচ্ছি। আর আমাদের প্রত্যেকটা জনারই প্রত্যেক জনারই খুব এখন বাড়ির টান উঠে গেছে, এখন বাড়িতে না যেতে পারলে আর ভাল লাগছে না। অ্যাকচুয়ালি কি কোনো কাজ থাকে তাহলে হয়তো অতটা অসুবিধা হয় না, এখানে শুধু এই রুমের ভিতরে বসে থাকা, একটু নিচে নামা একটু উপরে ওঠা, একটু নিচে নামা একটু উপরে ওঠা।
আর মেন কথা কি, এইখানে ভাষাটা আমরা বুঝতে পারছি না।
সেটা ধরো থাকতে থাকতে শিখবা, তোমরা দুজনে যখন থাকবা তখন আস্তে আস্তে শিখে যাবা।
তখন তোমরা আসবা, তোমাদের শেখাবো।
হ্যাঁ তো ঠিক আছে।
কিন্তু মাইনে না দিলে শেখাবো না, কষ্ট করে শিখবে।
না
না, এই ভাষা চট করে কারো শেখানো যাবে না নাকি?
না, আমরা থাকবো কষ্ট করে।
তো এই সকালবেলা এখন বাজে আটটা পনেরো। এখন দিদির যে ফিজিওথেরাপি করতে আসে উনি এইমাত্র দিদির ব্যায়ামটা করে দিয়ে এইমাত্র উনি বেরিয়ে গেল। নিয়ে জামাইবাবু বললো কি যে মৌ তাহলে আর সকালবেলায় কিছু করতে হবে না, তা আমি একটু বাজার থেকে দেখি কি পাই নিয়ে আসি। তা জামাইবাবু এই লুচি আর তরকারি নিয়ে চলে আসে।
নমস্কার।
নমস্কার,
নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
আছি, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে এসছেন?
আমি ওমান থেকে আসছি, আমি বাংলাদেশের ওমান থেকে এসেছি।
আচ্ছা,
আপনাদেরকে অনেক আমরা পছন্দ করি, আপনাদের ব্লগগুলো দেখা আমার মা তো অনেক পছন্দ করে আপনাদেরকে, তো এই জন্য আপনাদেরকে খুঁজতে খুঁজতে দেখা করতে আসলাম আর কি, যে দেখি কোথায় আছে। তো অনেক খুশি হয়েছে দেখা করে।
অ্যাকচুয়ালি এই যে আমার দিদির <clears throat> শরীর খারাপ নিয়ে আমরা অনেকটা ব্যস্ত ছিলাম, তার ভিতরে আপনারা যেভাবে সাপোর্ট করছেন বা যেভাবে এসে দেখা করছেন তার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। তবে যাই হোক, একটা কথা আমরা বলবো, এখানে এসে আমরা সবাই সবার পক্ষ থেকে আমরা একটা কথাই বলবো যে আপনি ঈশ্বরের কাছে এসেছেন, কোনো ভয় নেই আর।
আচ্ছা আচ্ছা।
সত্যি এই ডাক্তার
সত্যি এই ডাক্তার,
হুম
মানে দেবতার পরে স্থান এই ডাক্তারের,
হ্যাঁ,
হুম
মানে
আমাদের আমাদের জন্ম দিয়েছে ঈশ্বর, কিন্তু এই যে দ্বিতীয় জন্ম একমাত্র দেবী শক্তি দিতে পারে।
হুম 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 হুম
আমরা এখানে এসে যতটা দেখলাম আর যতটা বুঝলাম, পরশু দিনকে তিনটে হার্ট পরিবর্তন হয়েছে, তিনটে হার্ট একসঙ্গে, অন্যজনের হার্ট
হুম
চেঞ্জ করা হয়েছে,
চেঞ্জ করা হয়েছে,
হুম
হুম হুম।
আর তারা তিনজনেই সুস্থ, ভালো জায়গায় চলে এসেছেন।
কিরকম ব্যাপার,
বাস আপনারা আশীর্বাদ
ঠিক আছে,
অ্যাক্সিডেন্ট
করবেন,
হ্যাঁ
হয়েছিল।
আশীর্বাদ করবেন যে যেটার জন্য আসছে এটা আমাদের সাকসেসফুল হয়।
একদম একদম, কোনো ভয় নেই, ভালো জায়গায় আসছে।
হুম।
ঈশ্বর যদি, হ্যাঁ
অবশ্যই তোমার বাবাকে দ্বিতীয়বার কোনো ডাক্তার দেখাতেই হবে না, আমি মন থেকে বললাম।
দিন পর লাগে যে শান্তি করে খাইতেছি।
মনে হচ্ছে বাড়ির রান্না খাচ্ছি না।
হ্যাঁ,
এত
অনেক ভালো লাগতেছে খেয়ে, অনেকদিন পরে বাড়ির খাওয়া খেতেছি, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ তেমন তো কিছু না, একটা ডিমের ঝোল খালি কর।
সমস্যা নেই, একটুকে অনেক ভালো, এটাই শান্তি।
এতদিন তো শুনছি, কিন্তু এখন বাস্তবে খাইতেছি, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
সব আপনাদের সাথে
মানে তরকারি বেশি কম এটা বড় কথা না, অনেক ভালো লাগতেছে।
মানুষ যে এত ভালোবাসে এখানে না আসলে বুঝতে পারতাম না।
হুম হুম হুম
এইখানে আসার পরে বেশি অনুভব করছি না, বাড়ির থেকে তো বেরোই না আমরা সেরকম।
হুম
এইখানে যে মানুষের ভালোবাসা পেয়েছি,
এই যে যেমন আমার আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে আসো নাই,
এই মামনি দুবার,
না
হুম।
কিভাবে কিভাবে এসছো আমরা জানি না, কিন্তু ওই হোটেলে এসে জিজ্ঞাসা করেছো, উপরে এসে দেখা করতে চলে
না।
হুম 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 হুম
এসছো, কিন্তু আমরা কাউকে ফোন করে ডাকছি না যে অমুক জায়গায় আছি এসো।
না, আপনাদের ভিডিও দেখে আমরা আসছি, ভিডিও দেখে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে ভালোবাসা। আর এই ভালোবাসাটার জন্য মানে খুব খুশি হয়েছি।
বেশ, পেট ভরে খেও।
হুম।
হ্যাঁ, ভাত দাও এখানে, ভাত দাও মামনিকে, ভাত দাও।
খাচ্ছি খাচ্ছি। না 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 না
হ্যাঁ
একটু নাও বাবা,
না
অল্প না, এক মুঠ নাও।
একটু নাও,
ভাত
হ্যাঁ,
একটু নাও।
জামাইবাবু ওদিকে মাছ নিচ্ছে আর আমি একটু সবজি নিতে আসছি। দিদি বলছে বাড়ি একটু সিম নিয়ে আয়গা, এখানে ভালো সিম পাওয়া যায়, আর তা সিম দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আর মহুয়া বললো তাহলে সুন্দর করে তরকারি করে দেবো, একটু সিম নিয়ে আসো গা। তা আমি সিম আনতে যাচ্ছি, জামাইবাবু এখানে মাছ নিচ্ছে, মাছ নিয়ে হয়তো চলে যাবে, আমি একটু সিম নিয়ে যাবো। আমি একটু অনেকটা দূরে এলাম, সিম নাই, একটু ফোন করে জেনে নি কি দিয়ে খাবে। বললো বেগুন দিয়ে রান্না করতে, দুটো বেগুন নিয়ে যায়।
সিম পাওনি দাদা?
হ্যাঁ না, সিম পাইনি।
সিম পাওনি? তাহলে চলো এই দিয়েই খাই আজকে,
এই যে দুটো দুটো বেগুন আর কটা কাঁচা লঙ্কা।
চলো এই দিয়েই খাই আজকে।
হ্যাঁ চলো,
আমার খেপির জন্য আনলাম এটা।
আমি জানি তো ও বাজারে তো আজকে যখন
ভালো লাগছে,
ওই ঝুলানো ছিল, পছন্দ হলো, কি করবো, কোথাও গেলে খেপির জন্য না আনলে।
কিছু না নিয়ে যাবে।
কালারটা ভালো লাগছে, বৌমার খুব দারুণ লাগছে।
সুন্দর হয়েছে গো শাড়িটা, দারুণ।
হ্যাঁ
পুজোতে একদিন পরলেই আমার পয়সা উসুল।
তা নয় তো কি নরম দেখছো,
পুজোতে আমার খেপি একদিন পরে যাবে, বাস পয়সা উসুল।
নরম আছে যে শাড়িটা,
বাবা, শাড়িটা দারুণ পছন্দ হলো।
পুরো তো পিওর লাল না, সেই একটু কিরকম দুধে আলতা দুধে আলতার মতন।
আরে ঝোলানো ছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে চিন্তা ভাবনা করলাম না যা হবে হোক, আমার খেপি তো একদিনও পড়বে
ভালো হয়েছে। দিনকে দিন ব্যাগ ভারী হতেই আছে হতেই আছে, নেবা কি করে? হ্যাঁ এত
আর কিছু কেনা যাবে না যাইবো,
না। আমি আর কিছু কিনবো
নেবা কি করে তাই
আর
না তো, আমার
তো।
আর কিছু কেনা যাবে না, খালি শুধু কিনবো আমি তিতলির জন্য একটা জামা, তিধার জন্য একটা জামা, রিয়ার জন্য একটা জামা, ব্যাস আর কিচ্ছু নেবো না।
খেপির জন্য আজকে জানা মারার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ। আর
আর যা কেনাকাটা করবো বাড়িতে গিয়ে, দুর্গাপুজো চলে আসছে।
না, আমাদের তো এই চালের টলিটা ফাঁকাই রয়েছে।
হ্যাঁ কালকে তিতলি ফোন করে বলছে জেঠু, আমি বললাম কি, তুমি কবে বাড়ি আসবা, সবার জামা কাপড় কেনা হয়ে গেল। আমি বললাম তা টাকা পাঠাই দিচ্ছি, টাকা পাঠাই দিচ্ছি, যা তোরা কিনতে যা।
হ্যাঁ,
কই না তুমি না আসলে যাবো না।
ছোট মানুষ তো, মানে ওর মানে ধরো না
ঠিক আছে,
জেঠু না আসলে হবে না, যে যাই কিনে দাও জেঠুকে লাগবেই।
কি জেঠু না আসলে হবে, জেঠুকে লাগবে।
জেঠুকে লাগবে।
জেঠু জেঠিমা যাবে বাজারে কিনবে,
আর আগে আমাদের অঙ্কিত এরকম করতো।
অঙ্কিত করতো না।
হ্যাঁ, তোর দিদিকে একবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ও চুপ করে যে গাড়িতে বসে গেল, নিয়ে গোটা বোলপুর ড্রাইভারকে নিয়ে যেয়ে জুতো খুঁজে বেরিয়েছে, বোলপুর পছন্দ হয়নি, আবার ঘুরিয়ে ইলামবাজার এসে জুতো কিনে নিয়ে তারপরে বাড়ি ঢোকে।
জুতো নিল, আবার আবার
আচ্ছা তুমি কি কিনবা বলো?
আমি কিচ্ছু কিনবো না।
কেন একদিন বেরোবো তো, চলো
যা
এই কাছে পিঠে
একদিন
তোরা যা, সবাই যা,
ঘুরে আয়, দূরে তো তুই যেতে
একদিন বেরোই,
ঘুরে গা, যা যা
পারবি না, কাছে পিঠে ভালো ভালো মার্কেট আছে।
এখানে এসে চলো একদিন
যা
না না,
চলো।
ঘুরে গা।
আমি এখানে কিনবো না, বাড়ি যাই তারপরে দেখা যাবে।
এ এত ই বোকা, কি বলবো, মানে এসছে যখন ঘুরে ঘুরে বেড়া তা না, ও আমার কাছেই বসে থাকবে।
তোমার জন্য না আমি আমাদের দর্শক বন্ধুর কাছে গালাগালি খাই।
কেন?
তোমারে যা বলি তুমি তা উল্টোটা করো, তোমারে কিছু দিতে গেলে নাও না, কোথাও যেতে বললে যাও না।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শকে বলে মামিরে না নিয়ে দুলাল দা একা একা করে, দুলাল দা স্বার্থপর। আমি তো আমি
না, আমি ইচ্ছা করেই যাই না।
আমি স্বার্থপর কেন শুনবো?
না না, তুমি স্বার্থপর না, আমি যাই না ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন মাছ এনেছে জামাইবাবু, জামাইবাবু এই রুই মাছটা নিয়েছে, আর এই
আর বেগুন এনেছে, এই যে বেগুনগুলোও দারুণ আছে এখানে,
এই কি কি আমাদের গাছের বেগুন নিয়েছে?
এখানে সবজি খুব ভালো পাওয়া যায়,
দারুণ সবজি
বাহ,
আলু দিয়ে। তোর আবার বেগুন খেলে চুলকানির অসুবিধা নেই তো?
ডাক্তারে তো কিছু বলে নাই আমারে,
কিচ্ছু হবে না,
হ্যাঁ
কিচ্ছু হবে না।
ডাক্তারে বলতে সব কিছু খাবার।
আমি জিজ্ঞাসা করেছিলাম, বলছে না আপনার খাওয়ার কোনো নিয়ম নেই।
বেশ ঠিক আছে, তাহলে আমি ওই আলু দিয়ে বেগুন দিয়ে আর মাছ দিয়ে যাবো নাকি যাবো?
তাই
হ্যাঁ হ্যাঁ।
বেশ। ওখানে গাড়ি ভর্তি আপেল কলা, কি সুন্দর হোলসেলের কায়দায় বিক্রি হচ্ছে। এই যে আজকে আমরা আমাদের চাল অল্প আছে, তারপরে আমরা এই এক কেজি চাল কিনে নিয়ে এলাম।
মতন আছে,
এই যে পঁচাত্তর এই যে পঁচাত্তর টাকা কেজি চাল, এই চাল কিনে আজকে খেয়ে দেখবো কেমন।
একবারে ছোট দানাগুলো। এইখানে সাপ।
তেলাপিয়া মাছ বাজারে ভেজে বিক্রি হচ্ছে, আমি দুটো অর্ডার করেছি। আমার পুকুরে তেলাপিয়া কত মাছ, আর এখানে এসে আমরা মাছই খেতে পাচ্ছি না।
কি দাদা কি নিয়ে এসছো? আরে বাপরে, এ কোথা থেকে আনলি?
আর যাই হোক, আমি একটু ঘুরতে গিয়ে বেরিয়েছিলাম, তো দেখছি রাস্তার পাশে রাস্তার পাশে তেলাপিয়া মাছ ভেজে বিক্রি করছে আশি টাকা একশো টাকা পিস।
হুম, আচ্ছা,
তাই আমি ওখানে দাঁড়িয়ে থেকে দুটো অর্ডার করলাম, অনেকক্ষণ ধরে ভাজলো, ভেজে দিল।
গোটা মাছ
কি নিয়ে আইছো?
এই যে নাও,
খা খা খা, এটা তুই তো ভালো খাচ্ছিস, আয়।
তাহলে আমি একটা প্লেট নিয়ে আসি,
এত
হ্যাঁ
দিদিকে একটু দিই, দিদির জন্য নিয়ে আসছি।
খাবার, এত খাবারে কি করে খাবো আমরা?
তো সেন্টটা ভালো আসছে, খেতে কেমন হবে জানি না, সেন্টটা ভালো আসছে।
হুম অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ভেজেছে, ভালো করে ধরে শক্ত করে।
ধরেছি।
সাইজও তো বিরাট সাইজ, লেবু লাগাতে হবে
বাবা,
হ্যাঁ
লেবু তো লাগাই দিছে।
আর খেতে হবে।
না লেবু লাগিয়ে দেয় নাই, লেবু দিয়েছে।
না, এই যে একটা দিয়েছে,
হ্যাঁ লেবু দিয়েছে, কিন্তু লেবু দিয়ে খাও। খা তুই খা,
এ ভাই আমার জানিস কি হয়েছে, আমার কোনো কিছু খেতে ভালো লাগতেছে না।
খা অল্প তো খা, অল্প তো খা, অল্প তো খা, খা গরম গরম খা, না ভালো লাগবে না।
খেতে তো হবে। ধরো
খা।
খাও।
একটু ভালো করে ভেজেছে।
হুম, ভাজা হয়েছে ঠিক।
হ্যাঁ ভালো, আমি বলেছি সুন্দর করে ভেজে দাও।
একটু লঙ্কা আনবো, কাঁচা লঙ্কা।
লেবু দিয়ে, লেবু লেবু দাও একটু। তুমি খাচ্ছ?
হ্যাঁ ভালোই লাগছে।
ভালো লাগছে? তুমি প্রথম খাচ্ছ মাছ?
হুম, মাছ মাছ পোড়া না মাছ ভাজা,
হ্যাঁ ভাজা ভাজা।
মাছ ভাজা কয় মাছ পোড়া।
এগুলো তো দীঘাতেই খায়, আজ ব্যাঙ্গালোরে প্রথম খাচ্ছি।
হ্যাঁ
তবে কি হতো জানিস, মাছটা যদি আর একটু করা হতো না, খেতে আর একটু সুন্দর লাগতো।
হ্যাঁ হ্যাঁ আমি
তেলা মাছ খুব একটা তেলাপিয়া মাছ করা হয় না।
হুম, হয় না না।
আমরা যেখানে থাকি সেখানে এই পানটা পাইনি, আমি ওখান থেকে পান কিনেছি, খেতে পারিনি। তো এই ভাইপো শুনতে পেরেছে যে যে পানটা পেয়েছি ও পানটা আমি খেতে পারছি না, একটা গন্ধ। তো এই ভাইপো আমার জন্য পান দিয়ে এসছে। তো ভাইপোকে আর মানে কি বলবো,
কিছু বলতে হবে না।
অ্যাকচুয়ালি আমরা যে পান কিনতে বেরিয়েছিলাম যে ভাইনাটার সাথে, ওই ভাইনাটা কিন্তু অ্যাকচুয়ালি ঘুরতে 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 রাস্তা ভুল করে নয়, আমাদেরকে বোকা বানিয়ে ওনার বাড়িতে নিয়ে চলে আসে। ওনার বাড়িতে নিয়ে আসার পরে বলছে মামা এখানে একবার ওঠো। উঠে দেখলাম কি এখানে পরিবার সহ। তো তাদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করাই। এই দেখো
এই যে আমি আবার সুপারি কোচাচ্ছি, আর ওখানে সুপারি লুজ সুপারি পাইনি, তো বলছে কাকু আমার বাড়ির থেকে এখান থেকে সুপারি এই দিদি সুপারি দিল আর জাতি দিল, কাটছি।
কেটে নিয়ে যাও। জাতি দিয়ে সুপার।
তা দাদা কেমন আছেন?
আছি মোটামুটি, ভালোই আছি।
ভালো আছেন? আর এই হচ্ছে আমাদের নাতি, এই হচ্ছে হ্যাঁ, আর
এই হচ্ছে নমস্কার। এই সবাইকে পেয়ে মানে খুব আনন্দ লাগছে আজকে। এই দাদা দুই দাদাকে পেয়ে মানে খুব আনন্দ, খুব আনন্দ।
আমাদের ভিডিও অনেক দিন ধরে দেখে।
হ্যাঁ, ভিডিও দেখা আর চোখের সামনে
ওমা একটা পেপার দিতে হবে তো, নাহলে কিছু নেবো
আর
কাছে দেখা।
আমি।
আর এই হচ্ছে আমাদের সেই ভাগ্নে, এখানে অনেক কষ্ট করে এই জায়গাটা তৈরি করেছে।
সব করে দেবো।
আর এই হচ্ছে আমাদের বৌমা। আমি যেটা বলবো, আমরা বাড়ি থেকে বেরোলে আমার মনে হয় না যে আমরা বিদেশে আছি, কারণ এত মানুষের এত ভালোবাসা পাচ্ছি। এখানে এসে যে হাজার হাজার মানুষের সঙ্গে পরিচিত হলো, হাজার হাজার মানুষ এই হসপিটালে ডাক্তার দেখাতে এসছে, কি বাংলাদেশ কি মেঘালয় কি আমাদের কলকাতা, তারপরে ত্রিপুরা, তারপরে তোমার আসাম, চারিদিকের বাঙালি এখানে। আর এখানে এসে সত্যি কখনো মনে হয়নি যে আমরা বাইরে রয়েছি। এখানে আসলে আমাদের রাস্তায় বেরোলে সে ওখানকার মতনই, দাদা ভালো আছো, দাদা কেমন আছেন, সমস্ত কিছু। আর এই যে দিদির অপারেশন করানোর সময় তো বহু লোক দেখা করতে এসেছে। আমার এই ভাগ্নেটা গেছে প্রায় এইবার নিয়ে প্রায় পাঁচবার চারবার গেছে, চারবার গেছে। জামাইবাবু পান খেতে পারছিল না, বাড়ি ওখানে পান পৌঁছে দিয়ে এসছে। আজকে ওখান থেকে তুলে নিয়ে এসে পানের মার্কেটে নিয়ে পান নিয়ে এসে এই যে এসে ওখানে লুজ সুপারি পাইনি, এখানে গোটা সুপারি জাতি দিয়ে কেটে তারপর আমাদেরকে দিচ্ছে। এই ভালোবাসা কোথায় রাখবো বলুন? এ ভালোবাসা সত্যি চারটিখানি ভালোবাসা নয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। এই পরিবার সহ কিন্তু আমাদের বাড়িতে যেতে হবে। কথা দিলাম, কথা কথা দেবে কিন্তু এই ভাগ্নেকে বলতে হবে।
একদম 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 একদম।
হ্যাঁ যাবে তো?
আমার খুব মনে।
ঠিক আছে দিদি, আসি।
আবার পুকুর আছে, আবার নেই,
আচ্ছা আচ্ছা, আবার আসবেন।
হ্যাঁ আবার যেও আমাদের ওখানে
পাশাপাশি তো আমাদের।
হুম হুম হুম, যাবো।
গেলে। হুম বৌমা, হ্যাঁ যেও সবাই, চলুন আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আসাতে যে কত
দাদা
যেও। হ্যাঁ
মানে ভালো লাগলো দুইজন
চলো।
ঠিক আছে,
চলো, আমি তো রয়েছি।
আসাতে, এই দুইজন।
আসি। হুম।
হুম।
না।